লিটপিচের কাজে বেনিয়মের অভিযোগে ক্ষোভ গ্রামবাসীদের। পঞ্চায়েত সমিতির সদস্য ও গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিদের হস্তক্ষেপে বন্ধ করা হলো কাজ। ঘটনাটি ভগবানগোলার মোহাম্মদপুর অঞ্চলের বাগডাঙ্গা এলাকার। গ্রামবাসীদের অভিযোগ, শিডিউল না মেনে অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে লিটপিচের কাজ করা হচ্ছে। গ্রামবাসীরা বাধা দিলে ঠিকাদার হুমকি দিচ্ছে। অভিযোগের ভিত্তিতে পঞ্চায়েত সমিতির সদস্য ও গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিরা কাজ পরিদর্শনে এসে কাজ বন্ধ করে দেয়। তবে ঠিকাদারের অভিযোগ, নির্দিষ্ট নিয়ম মেনে কাজ হচ্ছে, কিন্তু ঘুষ না দেওয়ায় মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. লিটপিচের কাজে বেনিয়মের অভিযোগে ক্ষোভ গ্রামবাসীদের। পঞ্চায়েত সমিতির সদস্য ও গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিদের হস্তক্ষেপে বন্ধ করা হলো কাজ। ঘটনাটি ভগবানগোলার মোহাম্মদপুর অঞ্চলের বাগডাঙ্গা এলাকার। গ্রামবাসীদের অভিযোগ, শিডিউল না মেনে অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে লিট পিচের কাজ করা হচ্ছে। গ্রামবাসীরা বাধা দিলে ঠিকাদার হুমকি দিচ্ছে। গ্রামবাসীদের দাবি, সুষ্ঠুভাবে কাজ করা হোক।
যে মোহাম্মদপুর জিপির যে লিচপিটের কাজ হয়েছে, পাঁচটা বাড়ি মিললে একটা মানে চেম্বার, সেখানে চেম্বারটা মানে সর্বনিম্ন চেম্বার হয়েছে, এক বস্তা সিমেন্টে একটা লিচপিটের কাজ হয়েছে। আমরা যদি বলতে যাচ্ছি তো আমাদেরকে হুমকি দিচ্ছে কন্ট্রাক্টর যে এটাই যা হবে এই হবে, ঠিক আছে। তারপরে একটা ইটে এক বালতিও জল দেয়নি। তারপরে এক বস্তা সিমেন্টে একটা লিচপিটের কাজ হয়েছে, ওর গভীরতা চার ফিট, বেশি না, চার থেকে পাঁচ হবে। বলতে যাও না, শিডিউল মেনে তো কাজ হচ্ছেই না, শিডিউল মেনে কোনো কাজই হচ্ছে না।
মানে শিডিউল মেনে কাজ হচ্ছে না নাকি?
আমরা বলতে গেলে আমাদেরকে আপনাকে হুমকি দিচ্ছে।
অভিযোগের ভিত্তিতে পঞ্চায়েত সমিতির সদস্য ও গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিরা কাজ পরিদর্শনে এসে কাজ বন্ধ করে দেয়।
এখানে শিডিউল মেলে কোনো কাজ হচ্ছে না। এখানে এক বস্তা সিমেন্টে গোটা ইটা লিচপিটের কাজটাই শেষ হয়ে যাচ্ছে। এখানে জলও দেয়নি, গভীরতাও কম আছে। আমরা সঠিকভাবে শিডিউল মেনে কাজটা করাতে চাইছি, মানে আমরা বাধা দিচ্ছি না, কিন্তু কাজটা সঠিকভাবে যাতে হয় আমরা সেটাই বলছি।
তবে ঠিকাদারের অভিযোগ, নির্দিষ্ট নিয়ম মেনেই কাজ হচ্ছে, কিন্তু ঘুষ না দেওয়ায় মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
অভিযোগ তো হবেই, কারণ যে অনেকগুলো ব্যাপার আছে। দেখেন, আমরা মাঠে কাজ করছি, মাঠে আমাদের লেবার মিস্ত্রি সবাই কাজ করছে, সবাই ভালো কাজ করছে। আমাদের সুপারভাইজার আছে, তিন চারজন সুপারভাইজার আছে। প্রত্যেক কাজে আমরা যে দেখে আসি, সে কোনো জায়গায় একটু ছোট করলো বড় করলো, আবার ভেঙে করি আমরা, সেটা নিয়ে ব্যাপার না। যেহেতু সব জায়গায় আমরা হয়তো ইমিডিয়েট পৌঁছাতে পারি না, পরে পৌঁছে ওটা ঠিক করে নিই। আর এনাদের অভিযোগ তো হবেই, কারণ যে দেখেন বাইরে থেকে আপনি যখন কাজ করতে আসবেন সবাইকে আপনি খুশি করতে পারবেন না, ঠিক আছে, সবাইকে খুশি করা সম্ভব না আমাদের পক্ষে।
খুশি করা মানে এরা কি টাকা পয়সা চাইছিল?
অবশ্যই ওনারা অন্য অন্য দলের লোকেরা যিনারা আছেন, যিনারা হয়তো আজকে এই এই কাজগুলো করছেন, এই মানে আমাদেরকে হয়তো ভয়ভীত করতে চাইছেন, যে আমরা বাইরে থেকে এসেছি, এরাকে একটু ভয় টয় দেখিয়ে একটু বেশি করে নেওয়া যাক, ঠিক আছে। ওনারা তো অবশ্যই চেয়েছেন আমাদের কাছে। তো হ্যাঁ, ওনারা তো এমন পার্সেন্টেজে কথা বলছে যেটা আজকাল আপনার ট্রেন্ড চলে, জানেন যে পঞ্চায়েতে এখানে কাজ হলে ষোলো পার্সেন্ট, সতেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট, এই ধরনের একটা গল্প ওনাদের থাকে মাইন্ডে, কিন্তু সেটা তো হয় না।
কেমন টাকা চাইছে এরা?
তারপরেও যদি এবার কোনোভাবে আপনি যদি বসেও যান ওনাদের কাছে, তো তিন চার হাজার পাঁচ হাজার টাকার নিচে ওরা আসে না। তিন চার হাজার পাঁচ হাজার টাকা কেন, আমি দু হাজার টাকাও আমার দেওয়া সম্ভব না। তার কারণ দেখেন, এখানে অনেকজন কাজ করছে, ধরেন একশোটা ফ্যামিলির লোক আমার কাছে কাজ করছে, লেবার মিস্ত্রি কাজ করছে, তাদের একটা পয়সা দিতে হয় আমাদেরকে কাজ করিয়ে, তাদের ফ্যামিলি আমাদের ওপর দিয়ে চলছে, এবং আমাদের লাভ আছে, আসা যাওয়া আছে, খরচ আছে, এটা আছে ওটা আছে। মানে একটা কাজ করতে যাওয়া ধরেন পাঁচ সাত হাজার টাকা বাঁচলো, আপনি যদি দু হাজার এখানে এক হাজার ওখানে এটা ভাবে দিয়ে দেন, তাহলে তো আপনার কিছুই থাকছে না, তাহলে কাজ করে কি হবে আমার?
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।